নারী শক্তির আরাধনায় প্রমীলা বাহিনী, পুজোর আয়োজন থেকে পুরোহিত, এমনকি ঢাকের কাঠি যেখানে মহিলাদের অধীনে। বিগত চার বছরের ঐতিহ্য বজায় রেখে মাতৃ আরাধনার আয়োজনে নিউ টাউন সার্বজনীন পুজো কমিটি। এবারের থিম ফুলের সাজে ফুলের মাঝে মা দুর্গা সবার মাঝে। মূলত নারীদের হাতেই নারী শক্তির আরাধনা যেখানে মূল ইউএসপি। যদিও পুরুষদের সহযোগিতা নিয়ে সামনে থেকে গোটা পুজোর নেতৃত্বে প্রমীলা বাহিনী।
তোর হাতটা চলে আসছে রে। না, ঠিক আছে।
নিউ টাউন সর্বজনীন hip hip hurray! New town সর্বজনীন hip hip hurray! New town সর্বজনীন hip hip hurray!
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
সমিতির জন্য বোধহয় ছড়িয়ে আছে। তো সেই জায়গা থেকে আপনাদের নিউটাউন সর্বজনীন মানে একটা মহিলাদের যে অবদান, কি বলবেন? আর প্রস্তুতি জোর কদমে চলছে।
দেখুন, এই পুজোটা যখন প্রথম আমাদের শুরু হয় তখন তখনই আমাদের একটা বিশেষ একটা ছিল যেটা আমরা মহিলাদের নিয়ে আমরা পুজোটা করব। মানে মা দুর্গা যেহেতু মহিলা, তো মহিলাদের প্রাধান্যটা আমাদের এখানে বেশি। প্রথম কি দেখুন, সব থেকে যেটা আমরা বড় জিনিস, আমাদের মহিলা পুরোহিত দিয়ে আমাদের পুজো হয়, আমাদের মহিলা ঢাকি থাকে, প্লাস আমাদের একটা যারা নতুন বিজনেস করছে, মানে সেই সমস্ত মানে দুর্গা প্রিমিয়র বলে আমাদের একটা মহিলাদের যে স্টার্ট আপ বিজনেসদের করছিলেন, তাদের আমরা একটা হেল্প করি, বুঝেছে? তার ম্যাক্সিমাম ভলেন্টিয়ার আমাদের হচ্ছে মানে মহিলা ভলেন্টিয়ার, মানে প্রত্যেকটা আমাদের যে বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপে কিন্তু আমাদের মহিলাদের প্রাধান্য বেশি। আমাদের দাদারা থাকেন, ওনারা আমাদের পেছনে, কিন্তু ওনারা আমাদেরকে কিন্তু এগিয়ে দেন, বুঝতে পেরেছেন? এটাই আমাদের ভীষণ গর্বের বিষয় যে আমরা পুরো মানে পুজোটা জুড়ে আমরা মহিলারা রাজত্ব করে বেড়াচ্ছি, মানে মা দুর্গার রূপে আমরা মানে গর্বিত, দশভুজা রূপে আমরা মানে পুজোটাকে করছি, এটা আমাদের একটা গর্বের বিষয়।
আহ, কাশফুলের ঘনঘটা বুঝিয়ে দেয় মা উমার আগমন, আর এবছর আপনাদের থিমটাও সেই ফুলের উপর পরিপ্রেক্ষিতে, কি বলবেন?
ফুলের সাজে, শিউলি ফুলে ফুলের সাজে, ফুলের মাঝে এইরকম মা দুর্গার আগমন হচ্ছে, সেটাই।
আর ঠিকই নিউটাউন সর্বজনীনের মহিলারা এই পুজোর চারটে দিন কিভাবে এনজয় করে?
ও, কিভাবে এনজয় করবে?
সাংঘাতিক, সারাক্ষণ সবসময় মাঠেই থাকি।
সাংঘাতিক।
Like we are a big family. আমাদের এনটিএস, এটা আমাদের fourth year, proud to say that. আর সবাই মিলে আমরা এটা একটা বাড়ির পুজোর মতো করেই ভীষণ ভীষণ ভাবে সবাই মিলে পার্টিসিপেট করি। শুধু বাড়ির মহিলা না, আমাদের সবাই যত সদস্য আছে সবাই, বাচ্চা কাচ্চা সবাই এনজয় করে।
বাচ্চা কাচ্চাও আমাদের
আর আমাদের মানে পুজোটার মেন জিনিস কি বলবো, প্যান্ডেল আছে, ফুড কোর্ট আছে, মেলা আছে, তাই বাচ্চারা এসে বোরও হয় না। ওখানে অনেক ফুড জোন অ্যামিউজমেন্ট পার্ক আছে।
অ্যামিউজমেন্ট পার্কও আছে।
আর এখানে তো আমাদের কালচারাল মহালয়া থেকে শুরু হয় and then it goes and একদম শেষ অবধি চলে না,
একদম।
লক্ষ্মী পুজো পর্যন্ত চলে।
লক্ষ্মী পুজো অবধি।
আর আনন্দ যদি
It's like big fun
এবং আপনাদের মণ্ডপটা চল্লিশ হাজার স্কোয়ার ফিট, তো এই এটা একটা
একদম।
আর পুরো
অনন্য নজির।
এবং পুরো এক্স্যাক্টলি পুরো এরিয়াটা আড়াই লাখ এবং
এরিয়াটা আড়াই লাখ স্কোয়ার ফিট, এত বড় কোথাও পাবেন না।
এটাই কি নিউ টাউন সার্বজনীনের প্লাস পয়েন্ট?
সবটা একদম প্লাস,
ইউএসপি, একদম ইউএসপি।
একদম
এটাই ইউএসপি।
মানে অ্যাকচুয়াল প্রত্যেকটা জায়গায় মানুষ যখন মানে ভিড়ে টায়ার্ড হয়ে যায়, মানে ঠাকুর দেখে হাঁসফাঁস করে, আমাদের তা নয়। ঠাকুর দেখে যে বেরিয়ে আসলো একদম খোলা হাওয়া হাওয়ায় খোলা বাতাসে বেরিয়ে আসলো, এসেই তাদের খিদে পেলে ওরা খাবারের জায়গায় চলে গেল, বসে আড্ডা মারলো।
আমাদের অনেক আড্ডা জোনও থাকে, রাইট?
বিভিন্ন অনেক আমাদের এই মানে বেরোনোর গেট আছে, মানে ওদের না চাপ যে বোধটা, যেটা আমরা মনে করি সব জায়গায় প্রচণ্ড ভিড়, ভিড় থেকে বেরিয়ে ভিড়, খিদে পাচ্ছে, কিছু খেতে পাচ্ছি না, এইটা নেই, বুঝেছেন তো? একদম খোলামেলা, পুরো ছড়ানো ছেটানো, যেখানে ফুড কোর্টে যাও কোথাও। তারপরে আমাদের ফাংশন হয় একটা, মানে পুরো একদম টানা একটা আমাদের মঞ্চ তৈরি থাকে, ওখানে ফাংশন বসে দেখতে পারে। বিভিন্ন ব্লক থেকে আমাদের লোকেরা এসে ওখানে করে, বড় বড় আর্টিস্ট অনেক সময় আসে, সেটাও আমাদের একটা প্লাস পয়েন্ট। প্লাস আনন্দ আপনি বলছিলেন না, আনন্দ আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে অনুভব করি, প্রত্যেকটা জিনিস। মানে আপনি খুঁটি পুজো থেকে আমাদের যে ধরুন ইনোগ্রেশন হয়, তারপরে যে পুজোর আনন্দ বলুন, পুজো হচ্ছে মায়ের, আমরা খাওয়া দাওয়া করছি, লোকেরা প্রায় ক্রাউড টেমে পর্যন্ত আমরা মেয়েরা দাঁড়িয়ে থাকি, আমরা সেটা এনজয় করি।
সিএম সিএম ম্যাডাম তো করবেনই
আচ্ছা, বাহুবলী করবেন
দর্শনার্থীদের জন্য কবে থেকে আপনাদের মূল মঞ্চ ওপেন হয়ে যাবে?
একুশ তারিখ থেকে।
মহালয়া থেকে। আর আমাদের কাল মানে আমাদের কালকেই একটা সব থেকে বড় অনুষ্ঠান হচ্ছে, যেটা আনন্দ হাট।
আনন্দহাট,
মানে আমরা কালকে বারোশো বাচ্চাকে মানে তাদের পছন্দ করে নতুন জামা কাপড় দেবো, ওরা আসবে।
নতুন জামা কাপড় তারা নিজের পছন্দ করে আমরা স্টল দেবো, ওরা এসে পছন্দ করে নিয়ে যাবে।
মানে পুলিশ ডিপার্টমেন্ট থেকে সিপিরা এসে পুরো জায়গাটা তদারকি করে গেছেন।
মানে আমরা
মানে ওনারা আমাদের চিরকালই আমাদের পাশে থাকেন টু গাইড যে কোন জায়গার রাস্তাটা বড় করতে হবে, পাথওয়েটা চওড়া করতে হবে, যাতে ক্রাউডদের কোনো সমস্যা না হয়। তো আজকে সকালে ওই স্ক্রুটিনিটা ছিল, ওনারা সবাই এলেন, আমাদের ক্রাউড টিমের জিবি মেম্বার সবাই ছিল, তো সেগুলো সব দেখে ওনারা মোটামুটি দেখে বলেছেন ইয়েস, এবারে আমাদের সবকিছু।
সব থেকে আপনি এটা বললেন, মানে সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের পুজোটা এবারে আর পুজো নয়, পুজোটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে আফটার ইউনেস্কো হেরিটেজ তকমা পাওয়াতে এটা পৃথিবীর কাছে একটা কি বলবো উৎসব হয়ে দাঁড়িয়েছে। মানে পুজো কি বলুন তো, পুজো যখনই বলা হয় পুজো মানে একটা ধর্ম নিয়ে চলে আসে, কিন্তু এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই পুজোতে কিন্তু সারা মানে পুরো বছর ধরে লোক ওয়েট করে। যারা পশ্চিমবঙ্গবাসী তারা ভালো করে জানেন সেটা কেউ ধর্ম বা বর্ণ দেখেন না, তারা পুজো দেখতে আসবে এটুকু জানে ভালো করে, পুজোতে এনজয় করবে, নতুন জামা কাপড় পাবে। সেটা নিয়ে আমাদের যেই এই যে একটা মানে আমাদের সবার মধ্যে যে ইউনিটি থাকা, এই জিনিসটাই কিন্তু আমাদের সব থেকে বড় পাওয়া।
এবছরের বৈশিষ্ট্য কি থাকছে? এবছরের বৈশিষ্ট্য কি থাকছে?
আমাদের এই বছরের বৈশিষ্ট্য হচ্ছে ধরুন আমরা আমাদের যে থিম আছে সেটা হচ্ছে মানে ফুলের সাজে ফুলের মাঝে মা দুর্গা মনের মাঝে। আপনি দেখুন এই যে এখানে এই এন্ট্রিটা করা হয়েছে একটা ফুলের মধ্য দিকে দাঁড়িয়ে দেওয়া, ভেতরে গিয়ে প্রচুর ফুলের কাজ করা হয়েছে। আর ভেতরে অনেক কিছু সারপ্রাইজেস আছে। এবার সারপ্রাইজ রাখছি because আমাদের আর্টিস্ট এবারে চাইছেন যে এমন কিছু করতে যেটা লোকে এলে যেন দেখে সেটা ওয়াও ফিল আনতে পারে। তো আমরা চেষ্টা করছি যে এটাকে আরও বেটার কিছু করার। প্রতি বছর কিছু একটা করি, এবছর একটু বেটার কিছু করার চেষ্টা করছি।
নিউ টাউন সর্বজনীন আমরা প্রথম বছর থেকে, যেহেতু এটা নারী শক্তির পূজা, শক্তির পূজা, আমরা কিন্তু প্রথম বছর থেকে আমরা উইমেন এম্পাওয়ারমেন্ট, উইমেন কনসেন্ট্রিক আমরা পুজো করি। তার জন্য আমাদের যে দুর্গাপুজোর পুরোহিত তারা কিন্তু সকলেই মহিলা পুরোহিত।
এবং আমি একটা ছোট্ট অ্যাড করছি, সেটা হচ্ছে আমাদের ঢাকিরাও কিন্তু মহিলা।
হ্যাঁ, একদম।
আমাদের মহিলা ঢাকি প্রথম বছর থেকেই আছে এবং আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজও করি। এরকম নয় যে পুজোর সময় যা আমরা করছি, আদারওয়াইজ আমরা পশ্চিমবঙ্গের ডিফারেন্ট ডিস্ট্রিক্টে যে সমস্ত মহিলারা বিভিন্ন রকম মহিলাদের সমস্যা নিয়ে বা আদারওয়াইজ যে সমস্ত তারা কাজ করছেন তাদেরকে আমরা স্বীকৃতি দিই। তাদেরকে আমরা মহালয়ার দিনে আমাদের যে অনুষ্ঠানটা হয় সেখানে আমরা তাদেরকে ডাকি, তাদেরকে স্বীকৃতি দিই। মহিষাসুর মর্দিনী সেই প্রোগ্রামটার নাম। তো আমরা মহিলাদের নিয়েও স্বীকৃতি, তাদের সম্মান দিই, তো সেটাও আমরা করি।